আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজিগর পাখিদের জীবনচিত্র। বাজিগর পাখি ইতোমধ্যে 11টি ডিম দিয়েছে, আপনারা দেখতেই পেরেছেন। এবং 11টি ডিম থেকে 6টি ডিম আপাতত রয়েছে এবং 5টি ডিম ফেটে ছানা হয়েছে, 5টি ছানা। তো এই 5টি ছানা থেকে এখন হচ্ছে হলো আপনার 6টি ডিম আদৌ ফুটবে কি না জানি না, তবে মা হতাশার মধ্যে বাহিরে বের হয়ে আসতেছেন বারে বারে। অতিরিক্ত গরমে কিনা সেটাও বলতে পারছি না, বা আবহাওয়া পরিবর্তনের কারণে কিনা সেটাও বুঝতে পারছি না। এছাড়াও সে হয়তো এবারে প্রথম 11টি ডিম দিয়েছে বিধায় আমার মনে হয় তিনি আর পেরে উঠতে পারছেন না। অনেক সময় আমরা 10টি ডিম দেখেছি, 10টি ডিম থেকেও তার 5টি কিংবা 6টি কিংবা 7টি ডিমও তার থেকে 7টি ডিম থেকে ছানা হয়েছে। কিন্তু এবারে একটু সময় নিয়ে ডিমগুলো ফুটতেছে, ছানাগুলো বেরিয়ে আসতেছে, তবে কারোই চোখ ফুটে নাই। তবে আমার মনে হয় যিনি প্রথমে এসেছেন, যে বড় ছানাটি, সে হয়তো একটু একটু চোখের একটু হয়তো ফুটেছে বা চোখে দেখতে পাচ্ছে। তো দর্শক, আমরা হচ্ছে যে আপনাদেরকেই যেহেতু আমরা পাখি প্রেমী বা পাখি পছন্দ করি বা অনেকেই পছন্দ করেন, তারা অনেকেই হয়তো এই ভিডিও দেখছেন। আসলে কি এখানে শেখার মতো কিছুই নাই। ওদের জীবনযাপন, ওদের জীবনচিত্র, ওদের জীবনে বিভিন্ন ঘটনাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি এবং এই ঘটনাগুলো যেমনই ঘটুক সেটাই শেয়ার করি। জানি না আপনাদের ভালো লাগে কি না, তবে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন যে খারাপ হয়েছে কি না। যদিও আমাদের ভিডিও কোয়ালিটি ভালো না, এটা আমরা আগেই স্বীকার করে নিচ্ছি, কারণ হলো আমরা ভিডিওতে মানে খুব একটা ভালো হয় না, অনেকেই হয়তো মুখে বলেছেন, হয়তো লিখেন নাই। আর আশা করি যে আরও দুই একদিনের মধ্যে এই ছানাগুলো চোখ ভালোভাবেই ফুটে যাবে। কিন্তু চোখের ছানা মানে বড় ছানাগুলোর যদি চোখ ফুটে যায় তবে ছোট ছানাগুলো আদৌ খেতে পারবেন কি না বুঝতে পারছি না। তবে বাবা মা আসলে মানে বাহির দেখতেই পাচ্ছেন ভিডিওতে, বাবা মা দুজনেই বেরিয়ে আসছেন, তারা আর পেরে উঠছেন না। আর এছাড়াও আমাদের খুব শীঘ্রই এদের ভিটামিন দেওয়া অতি জরুরি, কেননা ভিটামিনের অভাবে হয়তো পেরে উঠতে পারতেছে না, বা ভিটামিন মায়ের শক্তির দরকার এরকম। যেরকম আমরা ভিডিওতে দেখলাম যে মা হয়তো এখানে যেখানে যে ওদেরকে তা দিবে তা না, বা ওই ডিমের উপরে তাপ দিবে বা বসবে সেটাও করছে না। সারাক্ষণই সে বাহিরে আইসা হয়তো হাঁপাচ্ছে বা হয়তো রেস্ট নিচ্ছে, হয়তো বা এই দম্পতি হয়তো কথাবার্তা বলছে। তো দর্শক, এরকমই হচ্ছে যে আমি যতটুকু ভিডিও ধারণ করেছি অতটুকু ভিডিওর মধ্যে যতটুকু প্রকাশ করতে পারি এই। আমি আর সারাক্ষণই হয়তো ওদের পেছনে লেগে থাকি না, খুব কম সময়। কেননা সকালে একবার খাবার দেওয়া হয়, দুপুরে বা বিকেলে একবার খাবার দেওয়া হয় এবং রাত্রে একবার খাবার দেওয়া হয়। এছাড়া ওদের দুই বেলা আমরা কলমি শাক দিই, সেটা হচ্ছিল সকালে একবার কলমি শাক দেওয়া হয়, দুপুরে বা বিকেলে একবার কলমি শাক দেওয়া হয় এই। আর পাউরুটি থাকে দুই বেলা, সকালে একবার পাউরুটি দেওয়া হয়, বিকেলে একবার পাউরুটি দেওয়া হয়। আর ঘাসের দানা তো অবশ্যই আছে। সে সাথে আরেকটা বিষয় হচ্ছিল ধান, ধানটা মিক্সড করে দিই। ধানটা হয়তো খোসা ছাড়িয়ে ওরা চালটাও খায়, কেননা ওটা সবসময় তো এক খাবার পছন্দ করে না, যার ফলে ঘাসের সাথে আমরা ধানটা মিলিয়ে দেওয়ার ফলে ওরা একটু একটু পছন্দ করে। ব্যতিক্রম খাবার সবাই চায়, একরকম খাবার অনেকেই খায় না। আমরা মানুষ হিসেবেও সবসময় একরকম খাবার যে খাবো তা না, আমাদের খাবারের মধ্যে একটু ভেরিয়েশন আনা প্রয়োজন বা আনি। সেটা হচ্ছে ধরেন একদিন ডাল রানলে পরের দিন আমরা ডাল খাই না, এরকম। আর বা একদিন আলু ভর্তা খেলে পরের দিন আর আলু ভর্তা খাই না, সেরকমই ওদেরও আমরা প্রতিদিনই একই খাবার দিই না। তবে সে সাথে ভিটামিনটা আমরা 6 মাস পর পর বা 3 মাস পর পর ভিটামিন দিই। হয়তো আমার কাছে মনে হচ্ছিল ভিটামিনের অভাবে হয়তো কিছু একটা সমস্যা হচ্ছে মায়ের, যার ফলে আমরা হয়তো মানে লক্ষণীয় বা এরকম আমরা দেখি নাই। অন্যান্য সময় মা খুব তদারকি করে তার সন্তানদের নিয়ে বা সন্তানদের নিয়ে সব সময় ঝাঁপায় পড়ে, সব সময় কাছেই থাকে। কিন্তু এবারে একটু ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে। একদিন পর পর তো ডিম তো ফুটছেই, এছাড়াও একদিন পর পর বা 2 দিন পর পর অথবা 3 দিন পর পর এক একটি ছানা হয়তো ফুটছে এরকম। তো হচ্ছে পর পর, মানে এরা যে হয় না যে একদিন পর পর বাচ্চা ফুটবে তা না, এরা গ্যাপ নিয়ে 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 ফুটছে। এছাড়া এই গ্যাপ নিয়ে ফোটার ফলে এই যে সন্তানদের এবার একটা ক্ষতির সম্মুখীন হবে মনে হয় আমার যতটা ধারণা। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আর প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।